মুহাম্মদ নামে একজন ব্যক্তি ছিলেন। একদিন সে জানাযা নামাজে অংশ নেয়। রাতে ঘুমিয়ে তিনি অদ্ভুত এক স্বপ্ন দেখলেন। মৃতের রুহ জানাজার সময় জীবিতদের উদ্দেশ্যে বলছে, তোমরা আমার জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি আজ একা হয়ে গেছি। কেউ আমাকে দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না। কত আপন ছিলাম আমি তোমাদের, আজ আমি পর হয়ে গেলাম। নামাজ শেষে রুহ কবর থেকে আকাশের দিকে যায়, সেখানে আর্তনাদ করে, হে আল্লাহ, আমার প্রতি দয়া করো। ফের রুহ কবরের কাছে ফিরে এসে বলে, এই পৃথিবীর সবকিছু ফেলে চলে এলাম, এখন আমলের বিচার শুরু। হাই, কত গুনাহ করেছি, অন্যায় করেছি দুনিয়াতে। পরিবার বন্ধুবান্ধবদের জন্য হারাম উপার্জন করে তা খরচ করেছি। আজ তারা এই পাপের ভাগ নিতে এক পার্সেন্ট ও রাজি নয়। হাই আফসোস, আগে যদি জানতাম এই পাপ করতাম না। এখন আল্লাহর রহমত ও দয়া ছাড়া কোনো উপায় নাই। তার ঘুম ভেঙে গেল আর আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল।